দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকে লাইভের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আকস্মিকভাবে আজকে হঠাৎ লাইভে আসলাম। যেহেতু আমাদের Assunnah Tv এই চ্যানেল থেকে অনেক দিন যাবৎ লাইভে আসা হয়নি। আসলে আমি চেষ্টা করেছি যে মাঝে মাঝে আপনাদের সাথে লাইভ শেয়ার করে বিভিন্ন প্রশ্ন উত্তর দেওয়ার জন্য, কখনো বা স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার জন্য, কিন্তু সময় স্বল্পতার কারণে বা বিভিন্ন প্রকার ব্যস্ততার কারণে সেই সুযোগটা আমার আসলে কন্টিনিউস হয়ে ওঠেনি, যার ফলে নিয়মিত যে লাইভে আসবো এবং আপনাদের সামনে বিভিন্ন বিষয়গুলো নিয়ে আসলে বিস্তারিত কথা বলবো সেই সুযোগটা আমার হয়নি। ইনশাল্লাহ আমি নিয়ত করেছি যে এই সপ্তাহ থেকে চেষ্টা করব যে যে কোনোভাবে প্রতিদিন একবার একটা টাইম, সেটা অল্প সময়ের জন্য হোক, 2, 4, 5, 10 মিনিটের জন্য হোক, প্রতিদিন একটা টাইম আমি লাইভে আসব এবং আপনাদের সামনে যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে আসে সেই সমস্ত প্রশ্নগুলো অনেকেই চিন্তা করেন যে কমেন্টসের মাধ্যমে পাঠাই অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা পেজে মেসেজ করে। তো সেই প্রশ্নগুলো যদি আমাদের সামনে সরাসরি লাইভের ভিতরে করা হয়, তো সেই বিষয়গুলো নিয়ে সরাসরি লাইভে যদি উত্তর দেই, দেখা যায় যে একজনের প্রশ্নের মাধ্যমে এই একই ধরনের স্বপ্নের ব্যাখ্যাগুলো কিন্তু অনেকেই দেখতে পারেন, তাদের সবার জানা হয়ে যায়। আর বিষয়টা যখন এরকম সবাই জানতে পারবেন তখন কিন্তু বিষয়টা এতই সহজ হবে যে আমার বারবার এই প্রশ্নগুলো উত্তর দেওয়া লাগবে না এবং একই ধরনের বিষয়কে নিয়ে বিভিন্ন ভিডিওতে আলোচনা করার প্রয়োজন পড়বে না। সেজন্য আমি আজকে বলা যেতে পারে এটা একটা সুখবর আপনাদেরকে দেওয়ার জন্যই যে ইনশাল্লাহ আগামীকাল থেকে নিয়মিত আমি প্রতিদিন একটা টাইম লাইভে আসবো এবং চেষ্টা করব প্রতিদিনই যে প্রশ্নগুলো আসে প্রতিদিনের প্রশ্ন উত্তর প্রতিদিন দেওয়ার জন্য। সেটা আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, নিয়মিত আমি এই চেষ্টাটা অব্যাহত রেখে আপনাদের সামনে প্রতিদিন প্রশ্ন আসলে আমি সাথে সাথে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব লাইভের মাধ্যমে। এবং আপনারা এক্ষেত্রে এটা করতে পারেন যে যারা প্রশ্ন করেন নিয়মিত বিভিন্ন স্বপ্ন দেখে আতঙ্কিত হয়ে যান, ভীতি সন্ত্রস্ত হয়ে যান, সেই প্রশ্নগুলো আপনি যদি বেশ কয়েকটা থাকে একসঙ্গে লিখেও কিন্তু সেগুলো আমাদের কাছে মেসেজ করতে পারেন অথবা কমেন্টসের মাধ্যমে আপনি পাঠাতে পারেন। ইনশাল্লাহ কমেন্টের প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং ইতিমধ্যে আমাদের কাছে যে প্রশ্ন এসেছে সেগুলোর বাছা বাছা যেগুলো উল্লেখযোগ্য এবং স্পেশাল বলা যেতে পারে, যেটার আলোচনা আমাদের চ্যানেলে ইতিপূর্বে হয়নি কখনো, সেই বিষয়টাগুলো নিয়ে ইনশাল্লাহ আমি আলোচনা করার চেষ্টা করব। তো এক্ষেত্রে আরেকটি বিষয় বলবো যে শুরুর দিকের লাইভগুলোতে আমি ছোটোখাটো কমেন্টস যেগুলোর ভিতরে আমাদের ভিডিও আছে ইতিপূর্বে, শর্টস হোক অথবা লং ভিডিও আছে অথবা আমাদের পেজে আলোচনা গেছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা না করে আমি সরাসরি স্বপ্নের এক একটা সূত্রের উপরে আলোচনা করতে চাই। এবং আমার খেয়াল আছে ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে সুযোগ করে দেন, আমি একটা অনলাইন কোর্সের মাধ্যমে আমি চাই যে আমার এই এলেমটা, আমার এই জ্ঞানটা শুধু আমার ভেতরে সীমাবদ্ধ না থাকুক, আমার কিছু দিনই ভাই তাদেরকে আমি এই এলেমটা দিতে চাই এবং এই শিক্ষাটা দিতে চাই যে এলমুর রুইয়া যেটা আছে, আসলে স্বপ্নের ব্যাখ্যা সংক্রান্ত, যে স্বপ্নের ব্যাখ্যা কিভাবে করা হয়, কোন ধরনের সূত্রগুলো, উসুলগুলো আমরা মুখস্থ করলে এবং কোন কোন হাদিস পড়লে, কোন আয়াত থেকে এবং তাফসিরের কিতাব থেকে আমরা এগুলো কিভাবে জানতে পারি। তো আসলে এই বিষয়গুলো নিয়ে আমি আজকে এভাবে বিস্তারিত না বলি, ইনশাআল্লাহ টার্গেট আছে এক একদিন এক এক বিষয়গুলো নিয়ে বলবো। ফর এক্সাম্পল, হয়তো একদিন আলোচনা থাকবে যে স্বপ্ন কত প্রকার, আরেকদিনের আলোচনায় থাকবে যে কোন ধরনের স্বপ্নগুলো ভালো হয়, ভালো স্বপ্ন চেনার উপায় কি, আরেকদিনের আলোচনায় থাকবে যে খারাপ স্বপ্ন আমরা কিভাবে বুঝবো যে এটা খারাপ না ভালো, আরেকদিনের আলোচনায় থাকতে পারে যে বাস্তবসম্মত স্বপ্ন কোনগুলো এবং সেগুলো চেনার উপায় কি। এরপরে স্বপ্নের বিষয়ে যদি কেউ জানতে চায়, কারো মাধ্যম ছাড়া নিজে সরাসরি অধ্যয়ন করে পড়ে জানতে চায়, তাহলে সে কোন কোন বইয়ের সহযোগিতা নিতে পারে, কোন কোন বইগুলো অধ্যয়ন করলে পড়লে সে মোটামুটি বুঝতে পারবে যে স্বপ্নের ব্যাখ্যাটা আসলে এই ধারা থেকে এই ধারায় গিয়েছে, এটা কিভাবে বুঝবে বা কোন ধরনের বইগুলো পড়তে হবে এই ক্ষেত্রে। তো এই বিষয়গুলো নিয়ে যদি আমরা এক একদিন আলাদা আলাদা করে ডিসকাস করি, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করি, তো দেখা যাবে যে ইনশাল্লাহ অনেক ভাইয়েরা এই বিষয় সম্পর্কে অবগত হবেন। এবং আমি যদি মূল বিষয়টা বলি যে সূত্র যদি জানা হয়ে যায় আমাদের, যে এই সূত্রে যতগুলো স্বপ্ন পড়ে সমস্ত স্বপ্নগুলো কিন্তু কাছাকাছি ব্যাখ্যা হবে, আর এই সূত্রের বাহিরে যদি যায় তাহলে সেই স্বপ্নগুলোর ব্যাখ্যা কিন্তু ভিন্ন হতে পারে, সেটা কোনো না কোনো সূত্রের ভেতরে পড়বে। আমি একটু বিস্তারিত যদি বলি, সেটা হলো যেমন তাবির রুইয়ার ভিতরে এবং তাফসিরুল আহলাম গ্রন্থে এসেছে, ওমান রাআ আসমাকান মুখতালিফান ফাতাদুল্লু হাদিহির রুইয়া আলাল ফালাহি ওয়ান নাজাহ। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাছ দেখে, মাছ দেখলে সেটা কিসের প্রমাণ বহন করে? তাদুল্লু হাদিহি রুইয়া আলাল ফালাহি ওয়ান নাজাহ, যে সে তার জীবনে সফলতা অর্জন করতে পারবে। আচ্ছা দেখুন, এখানে একটা সূত্র হলো যে স্বপ্নে মাছকে ভালো দেখা ভালো লক্ষণ, খারাপ দেখা খারাপ লক্ষণ। এটা হলো একটা সূত্র। আমি বাংলায় বলছি, এগুলো সব আরবিতে উসুল আছে। তো এখান থেকে যদি আমরা এই জিনিসটা শিখে নেই যে মাছকে যদি ভালো অবস্থায় দেখি তাহলে সেটা সবই ভালো। ফর এক্সাম্পল, মাছ কেউ ফ্রাই করে খাচ্ছে, ভালো লক্ষণ। কেউ যদি মাছকে শিকার করতে দেখে, ভালো লক্ষণ। মাছ ক্রয় করে বাড়িতে নিয়ে যাচ্ছে, ভালো লক্ষণ। কোন ধরনের মাছ দেখলে কি হয় সেগুলো আসলে ভিন্ন ভিন্ন আলোচনায় আসতে পারে, কিন্তু মৌলিকভাবে স্বপ্নে মাছ দেখার যে ব্যাখ্যাটা, সেটা ভালো দেখলে ভালো, খারাপ দেখলে খারাপ। আবার যদি খারাপ দিকটা বলি, যেমন মাছ যদি কেউ দেখে যে পচা মাছ, মাছ যদি কেউ দেখে মাছ মরে গেছে, মাছ মরে ভেসে উঠছে, অথবা যদি কেউ দেখে যে মাছ সে শিকার করছে, মাছ শিকার করতে গিয়ে তার হাত থেকে ছুটে গেছে, তাহলে এই ধরনের যে স্বপ্নগুলো আছে সেগুলো কি হবে? অবশ্যই সেটা খারাপ। খারাপ কোন দিকে খারাপ বা এটা কিসের উপরে আলামত হয়, কিসের প্রমাণ বহন করে, সেগুলো হয়তো বা এত সহজে বোঝা যাবে না। সেটা বোঝার জন্য আপনাকে অনেকগুলো কিতাব পড়তে হবে, বিশেষ করে তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, সোলেমানি খাবনামা, ইসলাম অর ফালনামা, বিভিন্ন ভিডিওতে আমি যেই বইগুলোর নাম বরংবার বলে থাকি সেই বিষয়গুলো কিন্তু আপনাকে অধ্যয়ন করতে হবে। সাথে সাথে হাদিসের ভিতরে বাবু মাজা আফির রুইয়া সালেহা তিরমিজি শরীফের ভিতরে এসেছে, মুসলিম জিলদে সানির ভিতরে আলোচনা এসেছে, মিশকাত শরীফের ভিতরে এসেছে যে ভালো স্বপ্ন, খারাপ স্বপ্ন, এগুলোর ব্যাপারে অনেক দিন লেখাপড়া করার পরে আপনি যখন একটা দুইটা স্বপ্ন নিজে সরাসরি ব্যাখ্যা করবেন, তাবির করবেন, সেটার ভাঙিয়ে বলার চেষ্টা করবেন, তখন দেখবেন কোনোটা মিলে গেছে, কোনোটা মিলবে না। সে মেলার ক্ষেত্রে আবার আপনার আসবে যে যার জন্য আপনি স্বপ্নের ব্যাখ্যাটা করছেন সে বিবাহিত কিনা, সে তার বয়স কেমন, তার পেশা কি, এই অনেক কিছু বিবেচনা করে কিন্তু তার স্বপ্নের ব্যাখ্যাটা আপনাকে করতে হবে। আপনি চাইলেই যে একটা সূত্র মুখস্থ করে ফেলছেন আর সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, সেটা কিন্তু বিষয়টা এমন না। যেমন স্বপ্নে যদি কেউ খেতে দেখে তাহলে সেটা কিন্তু ভালো লক্ষণও আছে, খারাপ লক্ষণ আছে। কেউ যদি মৃত ব্যক্তিকে দেখে তাহলে সেটারও কিন্তু ভালো দিক আছে, আবার খারাপ দিক আছে। এটা কেউ এইভাবে বলতে পারবে না জেনারেলি যে মৃত মানুষকে দেখাটা খারাপ, মৃত মানুষকে দেখেছো, মরা মানুষকে দেখেছো, তো সেটা তোমার জীবনে হয়তো বা কোনো খারাপ কিছু বয়ে আনবে, এরকম কিন্তু বিষয়টা না। বিষয়টা অবশ্যই মৃত মানুষকে দেখার পরেও সেটা ভালোর ধারায়ও যেতে পারে, সেটা খারাপের ধারাও যেতে পারে। এটা আমরা এইভাবে স্পষ্ট করে কোনোভাবেই বলতে পারবো না। তো এই জন্য আমি চাই যে আমার কিছু ভাইদেরকে আমি এই স্বপ্নের যে উসুলগুলো আছে, সূত্রগুলো আছে, সেগুলো শিখাবো। আপনারা যদি আগ্রহী হন তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন এবং আমি তাদের লিস্ট করে যে যারা যারা মেসেজ করবে, মেসেজের ক্ষেত্রে আমি তো সবসময় বলে থাকি বিভিন্ন ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকে অথবা সরাসরি আমার পেজের লিঙ্ক দেওয়া থাকে। পেজে গিয়ে আপনারা সরাসরি আমাকে মেসেজ করবেন। মেসেজের ক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, বয়স এবং পেশা, সাথে আপনার একটা ফোন নাম্বার, এটা যদি আমাকে দিয়ে রাখেন আমি চেষ্টা করব যে অনেক ভাইদের যদি এরকম আগ্রহ থাকে, আসলে একজন দুজনকে নিয়ে তো এটা সম্ভব না, যদি অনেকের আগ্রহ থাকে তাহলে সবাইকে নিয়ে একটা গ্রুপ কলের মাধ্যমে হোক অথবা গুগল মিটের মাধ্যমে হোক, এইভাবে বড় ধরনের একটা গ্রুপের মাধ্যমে ইনশাল্লাহ সবাইকে এই কোর্সটা করাইতে চাই আমি, যে স্বপ্নের ব্যাখ্যা যাতে আপনার অন্য কারো কাছে যেতে না হয়। কমপক্ষে আপনি এই কোর্সটা করার পরে এতটুকু জিনিস বুঝতে পারবেন যে কোন স্বপ্নটা ভালো আর কোন স্বপ্নটা খারাপ। ভালো হলে সেটা কোন ধারায় যাচ্ছে, সেটা কি আমার জীবনের উন্নতি অগ্রগতি হবে, অর্থনৈতিক ডেভেলপ করতে পারবো, নাকি আমার ভাগ্য খুলে যাবে। আবার খারাপ হলে সেটাকে আমার বিপদ আপদের লক্ষণ, নাকি রোগাক্রান্ত হয়ে পড়বো, নাকি আমি মারা যাব, না আমার আশেপাশের কেউ চলে যাবে, বিদায় নিয়ে যাবে।
এই ধরনের বিষয়গুলো কিনা, কমপক্ষে এতটুকু জিনিস আপনি বুঝতে পারবেন। আর আমি মনে করি এতটুকু ইলম যদি কারো ভিতরে থাকে স্বপ্ন সম্পর্কে, রুইয়া সম্পর্কে, যে আসলে সে স্বপ্ন দেখলেই বলতে পারে যে এটা ভালো না কি খারাপ, এতটুকু বলতে পারে, সেটাই কিন্তু অনেক বড় কিছু, অনেক বড় ব্যাপার। কিন্তু আমরা যদি এইভাবে একেবারে বিস্তারিত জানতে চাই যে এটা আসলে কোন ধারায় যাচ্ছে, এটা দেখলে কি কি হতে পারে, এসব কিছু কিন্তু আসলে আমাদের পক্ষে এইভাবে বিস্তারিত শেখানো সম্ভব না। তবে উসুলগুলো মুখস্থ করার পরে হাদিস অধ্যয়ন করতে হবে, আমি যে বইয়ের কথাগুলো বলি সেগুলো পড়তে হবে প্রচুর পরিমাণ, এবং মানুষের স্বপ্নের ব্যাখ্যা করতে হবে। করতে করতে গিয়ে এটা একটা মালাকা, এটা একটি অভিজ্ঞতা, সেটা আপনার একটা সময় অর্জন হবে, যার মাধ্যমে আপনিও যে কোনো স্বপ্নর ব্যাখ্যা করলে সেটা সঠিক হয়ে যাবে। যে কোনো স্বপ্নের ব্যাখ্যা করলেই দেখবেন যে সেটা কারো না কারোর সাথে মিলে গেছে, আপনি যা ব্যাখ্যা করে দিয়েছেন তার সাথে মিলে গেছে, মিলে যাচ্ছে। তো এটা হবে আসলে অনেক পরে। এক্ষেত্রে আরেকটি বিষয় স্পষ্ট করব, যে সমস্ত মা ভগ্নীগণ, যে সমস্ত মা বোনেরা আমাদের কাছে কমেন্টসের মাধ্যমে হোক অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে, তারপর ফেসবুক পেজে মেসেজ করে যারা আমাদের কাছে প্রশ্ন পাঠান, তারা যদি এই কোর্সটা করতে চায়, তো আসলে এই বিষয়টা যেহেতু সবক নেওয়া দেওয়ার মাধ্যমে হবে, অর্থাৎ আমি যে জিনিসটা পড়িয়ে দেব সেই জিনিসটা আবার আগামীকাল আমাকে শুনতে হবে। তো মহিলাদের ব্যাপারে যেহেতু তাদের ভয়েস এটা হেজাবের অন্তর্ভুক্ত, তাদের ক্ষেত্রে এই বিষয়টাকে ওইভাবে শেখানো সম্ভব না যে তার কাছ থেকে পড়াশোনা হবে বা তাকে যে সূত্রগুলো শেখানো হচ্ছে সেই সূত্রগুলো আবার তার কাছ থেকে শুনে তারপর তার পড়াটা হলো কিনা, এই বিষয়টা যেহেতু বিবেচনা করা সম্ভব না বা তার এটা আসলে শোনাও বৈধ হবে না, ইসলামী শরিয়া অনুযায়ী জায়েজ নাই, সেজন্য তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা চেষ্টা করবেন এই ধরনের যদি কোনো ক্লাস হয় গ্রুপের মাধ্যমে, তাহলে সেগুলো অংশগ্রহণ করার, এবং নিয়মিত স্টুডেন্ট হিসেবে আপনি যুক্ত না হলেও আপনি সেগুলো প্রতিদিন থাকলেন, কিন্তু পড়া দেওয়া নেওয়ার যে বিষয়টা আছে সেক্ষেত্রে আপনি নিজেকে উপেক্ষা করে রাখলেন, আলাদা করে রাখলেন যে আমি পড়া দিব না বা আমি এমনি শোনার জন্য আসছি। তো এইভাবে শুনে শুনে আপনি খাতায় নোট ডাউন করে রাখতে পারেন, রাখলে দেখা যাবে যে অনেক সময় আপনি বুঝতে পারবেন। কোনোটা ক্ষেত্রে না বুঝলে সেটার জন্য তো অবশ্যই আমাকে মেসেজ করবেন। আর মেসেজের ক্ষেত্রে আমি সবাইকে তো এই কথা বারবার বলেছি যে আমাকে সরাসরি ফোন দিয়ে কেউ কখনো বিরক্ত করবেন না। আমি একটু সহজে যদি বলি যে দেখেন, আপনারা যারা আমাকে ইউটিউবে ফলো করছেন, ঠিক এক শ্রেণীর মানুষ আমাকে ফেসবুকে ফলো করে, অনেক ভাইরা আমার ভিডিওগুলো নিয়ে টিকটকের মাধ্যমে প্রচার করছেন, এবং আমাদেরও Assunnah TV একটা অফিসিয়াল টিকটক অ্যাকাউন্ট যদিও বা আছে, তারপর সেখানেও কিছু ভিডিও যায়, ইনস্টাগ্রামের মাধ্যমে অনেক ভাইরা ফলো করেন। এই চারটা ওয়েবসাইট এবং চারটা মাধ্যমে যারা আমাকে ফলো করেন, তারা বাদেও আমার বাংলাদেশ সহ পৃথিবীর আরও প্রায় 16টা দেশে আলহামদুলিল্লাহ আমাদের ফলোয়ার রয়েছে, ভক্তবৃন্দ রয়েছে, প্রবাসীরা। তো তারা যদি সবাই আমাকে 1 মিনিট করে সময় দেয়, আমি যদি বলি যে 16টা দেশের যদি 100 তো মানুষ করে যদি একটা দেশের থেকে ফলোয়ার থাকে, তো এই 16টা রাষ্ট্রের বা 17টা রাষ্ট্রের মানুষ 100 মানুষ যদি 1 মিনিট করে ফোন দেয়, তাহলে কিন্তু আমাকে 1700 মিনিট 1600 মিনিট তাদের সাথে কথা বলা লাগে। তো এই জন্য আসলে ফোন দিয়ে কথা বলা এটা কখনোই সাজে না এবং এটা কথা বলা আমার পক্ষে সম্ভবও না। আর এক্ষেত্রে অবশ্যই মনে রাখা লাগবে যে এটা কিন্তু আমার প্রফেশন না যে এটাই আমার পেশা, আমি সারাক্ষণ এই ইউটিউব নিয়ে পড়ে থাকি, সারাক্ষণ আমি ফেসবুক নিয়ে, টুইটার নিয়ে, ইনস্টাগ্রাম নিয়ে, এগুলো নিয়ে পড়ে থাকি, এখানে কি কমেন্টস আসে প্রত্যেকটা কমেন্টের উত্তর দিব, কে কি স্বপ্ন দেখলে সেই স্বপ্নগুলোর ব্যাখ্যা করে দিব, তো এটাই আমার পেশা। বিষয়টা কিন্তু এরকম না। আমি আসলে একটা মাদ্রাসায় জব করি, একটা মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস হিসেবে আছি, সেখানে আমি হাদিসের দরস দেই, সেখানে কিতাবাদি পড়াতে হয় এবং একটা মসজিদের সাথে আমি যুক্ত আছি, সে মসজিদেও জুমার সালাত পড়াই আমি। তারপরে আমি একজন রিলিজিয়াস স্পিকার, ধর্মীয় বক্তা, যার কারণে দেশ বিদেশে বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চলে আমাকে ওয়াজ মাহফিলের জন্য যেতে হয়। তো দেখা যায় যে এই সব বিষয়গুলো যদি একত্রিত করা হয় একজন মানুষের পক্ষে আসলে এগুলো কখনোই সম্ভব না যে সে ওয়াজ মাহফিল করবে, সে ইমামতি করবে, সে একটা মাদ্রাসায় জব করবে, আবার সে অনলাইনেও সবসময় থাকবে। এটা আসলে একজন মানুষের পক্ষে সম্ভব না। এটা রোবট হলে, যেমন ইউটিউব একটা রোবট কন্ট্রোল করে, তার পক্ষে হয়তো এটা সম্ভব হবে, একজন মানুষের পক্ষে এটা কখনোই সম্ভব না। তো এই জন্য বলবো যে আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে পেজের লিঙ্ক নিয়ে পেজে সরাসরি আমাকে মেসেজ করবেন। আমার পেজে মেসেজ করলে প্রত্যেকটা মেসেজ আমি নিজে সিন করি এবং প্রত্যেকটার উত্তর দিয়ে থাকি। সেটা স্বপ্নের বিষয় হোক অথবা অন্য যে কোনো প্রকার রোগের বিষয় হোক, জিন ভূত প্রেত দেওজালিষ্টের সমস্যা অথবা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফরি কালাম, এই ধরনের সমস্যা, যে কোনো প্রকারের সমস্যার জন্য কিন্তু পেজে যারা মেসেজ দেয় প্রত্যেকটা মেসেজ আমি নিজে সিন করে সেগুলো নিজে দেখে বুঝে শুনে তারপর নিজেই উত্তর দিয়ে থাকি। আমার পেজে একটা মেসেজের উত্তরও অন্য কোনো আমার অ্যাসিস্ট্যান্ট অথবা আমার যারা পিএস আছে, আমার খাদেম আছে, তারা কেউ আমার কখনো পেজের মেসেজগুলো দেখে না। সবগুলো আমি নিজেই হ্যান্ডেল করি, আমি নিজেই সেগুলোর উত্তর দিয়ে থাকি। অন্য যে মাধ্যমগুলো আছে, যেমন হোয়াটসঅ্যাপে দিলে অনেক সময় আমার একজন খুবই ভক্ত এবং আমার খুব প্রিয় ব্যক্তিত্ব মাওলানা আফফান আল হাদি, মাওলানা আফফান আল হাদি, সে বেশিরভাগ হোয়াটসঅ্যাপের মেসেজ, ইমোর মেসেজগুলো নিজে দেখেন এবং দেখে আমাকে অনেকগুলো প্রশ্ন আমাকে জানান। তো সরাসরি আমার পক্ষে সম্ভব হলে আমি সেগুলোর উত্তর দিয়ে দিই, আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আমি সেগুলোকে অ্যাভয়েড করি। তো এইভাবে বিভিন্ন ইগুলো আমাদের বিভিন্ন Assunnah TV-র যে ভিডিও টিমের সদস্য ভাইয়েরা আছেন তারাও কিন্তু এগুলো দেখে থাকেন এবং তারা হ্যান্ডেল করেন। তো এই বিষয়গুলোকে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে কোন জায়গায় যোগাযোগ করলে আপনি আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো আসলে আজকের সুখবরটা এটাই ছিল যে ইনশাল্লাহ নিয়মিত আপনাদের সাথে কমপক্ষে আগামী 2 থেকে 3টি মাস প্রতিদিন আমি একটা টাইম লাইভে আসব এবং আপনাদের সামনে কিছু ডিসকাস করব বিভিন্ন বিষয়। যারা সরাসরি কমেন্টস করবে তাদের উত্তরও দিব এবং যারা ইতিপূর্বে ওই দিনে কমেন্ট করবে বা যে কোনোভাবে আমার কাছে প্রশ্ন পাঠাবে সবগুলো প্রশ্নের উত্তর কিন্তু আমি ইনশাল্লাহ প্রতিদিন একটা প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এবং সর্বশেষ বলবো যে যারা আজকের লাইভের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই তারা কে কোন দেশ থেকে যুক্ত হয়েছেন সেটা কমেন্টস করে জানাবেন যে হুজুর আমি অমুক দেশ থেকে যুক্ত হয়েছি, এবং আমার আজকের কথাগুলোর মধ্য থেকে কোন কথাটি আপনার কাছে ভালো লেগেছে বা কোন বিষয়টাকে আপনি আরও স্পষ্ট করতে চান, তাহলে সেই বিষয়টি নিয়েও আমরা একদিন লাইভে আলোচনা করব। প্রয়োজনে আপনার নাম, আপনার ঠিকানা সহ দিলে আমরা ইনশাল্লাহ লাইভের ভিতরে আপনার বিষয়টিকে স্পষ্ট করে উল্লেখ করো তো তারপরে আমরা লাইভের ভিতরে কিন্তু কথা বলতে পারবো। তো বিশেষ করে কারা কোন দেশ থেকে দেখেছেন সেটা আমাকে অবগত করবেন, জানাবেন ইনশাল্লাহ। এবং আপনি কোন বিষয়টা সম্পর্কে জানতে চান, যেমন অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে যে হুজুর স্বপ্নের বিষয়ে আমি কোর্স করতে চাই। অনেকে বলতে পারেন যে হুজুর আমি স্বপ্নের জন্য কোন কোন বই পড়তে পারি। এই ধরনের যারা আজকে লাইভে যুক্ত হয়েছেন তারা কে কোন দেশ থেকে এবং আপনি কোন বিষয়টা জানতে চান সেই বিষয়টা সম্পর্কে আমাকে প্রশ্ন করবেন এবং কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট থাকবে যে সম্ভব হলে, আপনাদের যদি সম্ভব হয় ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে বা মেসেঞ্জারের মাধ্যমে আজকের এই লাইভটি কপি লিঙ্ক করে অথবা সরাসরি শেয়ার করে দিতেন। এই ভিডিওটি শেয়ার করে দিলে যারা আমাদের সাথে Assunnah TV সদস্য আছে, প্রায় 1.5 লক্ষ সদস্য, এবং কোনো কোনো ভিডিও তো 1-2 মিলিয়ন পর্যন্ত ভিউ আছে, তার মানে 1-2 মিলিয়ন 10-12 লক্ষ মানুষ আমাদের ভিডিও দেখেছে আলহামদুলিল্লাহ। তো তাদের যদি কারো এই লাইভটি প্রয়োজন পড়ে যে সে এখান থেকে জানতে পারলো যে কখন আমি লাইভে আসবো এবং কোন কোন বিষয় নিয়ে আলোচনা করব, তারাও হয়তো এর মাধ্যমে উপকৃত হতে পারে। আপনারা একটি শেয়ারের মাধ্যমে যদি আরেকজন ভাই এই বিষয়গুলো জানতে পারে, তো ইনশাল্লাহ সে যদি এখান থেকে কোনো উপকৃত হয়, এখান থেকে যদি কোনো দিনের একটি মাসালা শিখতে পারে, কোনো একটা জ্ঞান অর্জন করতে পারে, সেগুলোর সওয়াব কিন্তু আপনি সমপরিমাণ পাবেন। এজন্য অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন কি কোথা থেকে দেখেছেন এবং অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা। আজকের লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।